আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আমরা একটু যাচ্ছি টেকেরহাট। আমার একটু ব্যাংকে কাজ আছে, আর আমার মা কিছু টুকিটাকি কেনাকাটা করবে, তাই এখন আমরা যাচ্ছি টেকেরহাট। তো কি কি করলাম পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখনকার মতো টাটা, আল্লাহ হাফেজ। এই তো এখন আমরা ভ্যানে উঠবো,
তাহলে আমরা কি জানি কেকরা
টেকেরহাট যাব।
দাদু যাই দিয়ে রান্না করতে।
আচ্ছা টাটা।
আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম না, তো আমাদের সামনে একটা ভ্যান দেখতে পাচ্ছ? ওই ভ্যানের মধ্যে ওই বোরকা পরা ওই আপুটার কোলে একটা বাবু ছিল, ছোট্ট একটা কিউট বাবু। তো আমি না ওকে টাটা দিতেছিলাম, আর ও আমাকে উকি মেরে দেখতেছিল, বুঝছো? মানে যত দূর দেখা যাচ্ছিল ও আমাকে দেখতেছিল তাকিয়ে তাকিয়ে, বুঝছো? তারপর ওদের ভ্যানটা সামনে চলে গেল আর আমাকে দেখতে পাচ্ছিল না ও। সত্যি বলতে কি জানো, রাস্তাঘাটে যদি বাচ্চা কাচ্চা দেখি না, কোলে নিতে ইচ্ছা করে, বুঝছো? আমার মাকে বলতেছিলাম আমি, বলি কি মা আমার না ছোট বাচ্চা কোলে নিতে ইচ্ছা করে, কারণ ছোট বাচ্চা নাই যে কোলে নেবো। তারপর আমার মা বলতেছিল আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাকে দিব ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবো আমার জন্য পবিত্র মাহে রমজান মাস ইনশাল্লাহ। আমি তো আমার আল্লাহর কাছে চাচ্ছি ইনশাল্লাহ, আমি জানি আমার আল্লাহ আমাকে দিবে ইনশাল্লাহ, অবশ্যই দিবে। মনের ভিতরে অনেক বিশ্বাস আছে আমার রবের প্রতি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবো আমার জন্য, কেমন? এখন তো ঈদের বাজার সব কিছুতেই অনেক ভিড় জমে আছে। তো আলহামদুলিল্লাহ আমার ব্যাংকের কাজটা খুবই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ।
কয় টাকা এটা?
আরে কি অবস্থা?
60 টাকা কম কত কাকা? তো নেই নাই।
260 টাকা হয়েছে, 250 টাকা।
না কাকা, দাম বেশি হয়ে যায়।
দুইশো এই কিনে বাসা লেগে।
একটু ভালো সাদা ময়লা হয়ে যায় না।
হ্যাঁ দেখেন। হ্যাঁ মা,
কম 4000 টাকা না এগুলো।
ওইগুলো হলো দাম একটু কম।
হুম হুম।
উড়াইলে।
উঠে গেলাম না পরে।
হ্যাঁ, বিক্রি করে।
এই যে এটার উপরে এখন
হ্যাঁ, ঠিক আছে।
সুন্দর। এই সাইডটা উঠাই দেখো।
আপনি দেখেন কোনো জায়গায় ফাঁক মাক নাই, কোনো কিছু ঢুকবে
না, বড় হইলো তো না খালি।
কথাটা বলবেন না। এই যে দেখছেন না পাল্লার সিটখানি, ওইটার দিকটা কেন
হুম হুম
এইটা হলো মিডিয়াম সাইজ, আবার যারা দেখছে না আরো ছোট আছে দেখাবো। আগে দেখাইলাম না, দেখাইলাম। এই যে দেখছেন ফাঁকটা 2500 টাকা।
হুম। হ্যাঁ ভালো, এটাই ঠিক আছে। ভিতর দিয়ে একদম ঠিকঠাক আছে এটা মা। হুম
দামটা জানি না আর কি। এই গুনাটা কি? গুনাটা বাদ
রং করে হিট কিনে ঘুরে হয়ে গেল।
রংটা শুকানোর লিগা।
আমার মায়ের পছন্দ মতোই কিনা হলো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমার তো চোখে
এখন তো এইগুলোই চলে বেশি।
হুম।
নিম্ন আবার আল্লাহ সালাম।
আমার আমার মার ইচ্ছে ছিল একটা সাব বাক্স নিবে আর নতুন একটা র্যাক নিবে। তো মায়ের পছন্দ মতোই দুইটা নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো ঈদের আগেই নতুন কিছু নিলে কিন্তু ভালোই লাগে, তাই না বলো সবাই? আর আমরা বিয়ের পর সবাই চেষ্টা করি নিজের ঘরটাকে সুন্দর করতে, কোন জিনিসটা ঘরের প্রয়োজন, কোন জিনিসটা ঘরে রাখলে সুন্দর লাগবে। আমরা মেয়েরা কিন্তু বিয়ের পরে এই জিনিসটাই চিন্তা করি, তাই না? তো আলহামদুলিল্লাহ আমার তো মনে করো রুমে কোনো জায়গাই নাইকা, আমার মানে কিছু যে করব আর অনেক কিছুই করার ইচ্ছে আছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ যা আছে তার জন্য আলহামদুলিল্লাহ, আর যা নেই তার জন্য ইনশাল্লাহ হয়ে যাবে। সত্যি বলতে আমার হাজব্যান্ড আমার প্রতিটা কথা প্রতিটা জিনিসের অনেক অনেক গুরুত্ব দেয়। মানে আমি যখন যা কিছু বলি না কেন সে আমাকে দিবে, একটু দেরি হলেও না সে আমাকে দেয় প্রতিটা জিনিস আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর রহমতে আমার প্রতিটা ইচ্ছে আমার আল্লাহ পূরণ করে দেয় আমার হাজব্যান্ডের মাধ্যমে আলহামদুলিল্লাহ। তো একটা মেয়ের জীবনে আর কি চাওয়ার থাকে বলো, যদি হাজব্যান্ডটা ভালো হয়, নিজের সব কিছু বোঝে। তো আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ খুবই ভালো মানুষ, তবে উনি আবেগে একটু কম বিশ্বাসী, বুঝছো? আমরা মেয়েরা কিন্তু অনেক অনেক আবেগী, কিন্তু আমার হাজব্যান্ড না মানে চুল পরিমাণ আবেগ নাই তার ভিতরে, বুঝছো? মানে সে বাস্তবে অনেক বিশ্বাসী, আবেগই কম। তো আলহামদুলিল্লাহ এইরকম মানুষগুলো না মানে কষ্ট খুব কম পায়, বুঝছো? কষ্ট পাই না ধরতে গেলে, কিন্তু আবেগ জিনিসটা অনেক খারাপ, বুঝছো, আমাদের জন্য। তো যাই হোক, যেমনই আছি আলহামদুলিল্লাহ।
এই তো এই মেসট্রিপটা আনা হয়েছে আর সাব বাক্স। আমাদের মেসট্রিপটা কেমন হয়েছে বলবা? মানে এটা নতুন আনা হলো, পুরান আছে একটা, ওইটা বাদ করে দেওয়া হবে, এখন এইটা ইউজ করা হবে।
দেখো সবাই, আজ আবারও আমাদের হাঁসের ডিম পারছে, দুইটা পারছে। এই কয়দিন একটা একটা পারছে, আর আজকে এইটা আর এইটা পারছে, এই দুইটা পারছে। তো এই তো দেখো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবা কেমন? থাকো তুমি এখানে থাকো। তো আজকে আমাদের হাঁসের ডিম রান্না করা হবে। রাখতেও পারতাছি না দেখো এলা, থাকো একটু থাকো। হ্যাঁ সবাই মাশাল্লাহ বলবা কেমন? এই দুইটা তো নতুন, এই দুইটা রান্না করা যাবে না আজকে, সিদ্ধ করা যাবে না, এগুলো করা যাবে।
দেখো সবাই, মাশাআল্লাহ আমাদের গাছের গাছ পাকা টমেটো। আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। তো আমার মায়ের পছন্দের কিছু আসবাবপত্র কিনে আনা হলো, তো এই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা কেমন। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।